পেশিগুলো সব শক্ত আমার, হাতের তেলোয় পড়েছ কড়া। আমার হাতের স্পর্শ ছাড়া অজন্মা থাকে বসুন্ধরা। ক্লান্তি সকল ক্লান্ত হয়, স্পর্শ করে না আমায়। ক্লান্ত রবি দিনের শেষে লজ্জায় নেয় বিদায়। যুগের পরে যুগ কেটে যায়, আমি হই না পরিশ্রান্ত। নগরে প্রান্তরে ছুটে চলি আমি, কখনো হই না উদ্ভ্রান্ত। শ্রমের বিনিময়ে অন্ন চাই, পাপের বিনিময়ে নয়। সকল কালো বিনাশ হবে, শ্রমেরই হবে জয়। সকল কালো বিনাশ হবে, শ্রমেরই হবে জয়। কবিতা শ্রমজীবী, কলমে শরদিন্দু কর্মকার। নমস্কার।